দেখো, তোমরা যারা 2024 সালে এইচএসসি বা আলিম পরীক্ষা দিয়েছো, তোমাদের পরীক্ষার সময় কিন্তু কোটা আন্দোলনটা শুরু হয় এবং এই আন্দোলনের পরে সরকার পদত্যাগের পরদিনই কিন্তু অনেক থানাগুলো পুড়িয়ে দেওয়া হয়। তার ভিতর তোমাদের পুড়ে যায় তোমাদের প্রশ্ন এবং সাথে পড়ে যায় তোমাদের উত্তরপত্র। এবং প্রশ্ন পড়ে গেলে সমস্যা নেই, যেহেতু আবার প্রশ্ন তৈরি করা যাবে, কিন্তু উত্তরপত্র যেহেতু পড়েছে তার মানে তোমাদেরকে অটোপাস দিতেই হবে, এর কোনো বিকল্প রাস্তা নেই। তো এই সম্পর্কে একটা নিউজ আমরা দেখে আসি। থানায় রাখা প্রশ্ন উত্তরপত্র পুড়ে ছাই, এইচএসসির ঘিরে মহাসংকট। কোটা সংস্কার আন্দোলন ঘিরে জুলাই মাসের মাঝামাঝি থেকে সারা দেশে সহিংসতা শুরু। এরপর গণ আন্দোলনে শেখ হাসিনা সরকারের পদত্যাগ। চরম অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দুর্বৃত্তদের দেওয়া আগুনে পড়েছে দেশের বহু থানা। এসব থানা সংরক্ষিত কক্ষে রাখা এইচএসসি ও সমমান পরীক্ষার প্রশ্ন এবং লিখিত উত্তরপত্র হয়েছে ভস্মীভূত। এতে বড় ক্ষতির মুখে পড়েছেন শিক্ষার্থীরা। শিক্ষা বোর্ডগুলো বলেছে, থানার মালখানায় রাখা প্রশ্নপত্র উত্তরপত্র ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক জায়গায় পুড়ে ভস্মীভূত হয়েছে। সেগুলোর তথ্য সংগ্রহে তারা কাজ করছেন। এ পর্যন্ত 18টি থানায় রাখা প্রশ্ন ও উত্তরপত্র পুড়ে যাওয়ার তথ্য পেয়েছেন তারা। ভাঙচুর ও লুটপাট হয়েছে 60টিরও বেশি থানায়। এসব থানায় রাখা প্রশ্নপত্র পড়লেও তেমন সমস্যা নেই, তবে শিক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার পর যে লিখিত উত্তরপত্র থানায় রাখা হয়েছিল তা পড়ে যাওয়ার ফলাফল নির্ধারণ করা কঠিন হয়ে পড়বে। অনেকে বলতেছে যে থানার সাথে আমাদের প্রশ্নপত্রের কী সম্পর্ক, সেটা একটু বুঝিয়ে দিই। তোমাদের প্রশ্ন কিন্তু নিয়ে আসে থানার কর্মকর্তারা, অর্থাৎ পুলিশ অফিসাররা কিন্তু তোমাদের প্রশ্ন নিয়ে আসে এবং তোমাদের খাতা পরীক্ষা কেন্দ্র থেকে নিয়ে থানায় রাখে এবং থানা থেকে আবার তারা বোর্ডে পাঠায়। এজন্য থানায় রাখা ছিল, সেখান থেকে তোমাদের প্রশ্ন এবং উত্তরপত্র কিন্তু পড়ে যায়। আর যেহেতু প্রশ্ন পড়ে গেছে তাহলে তোমাদের পরীক্ষা অনেক দিন পিছাবে, আর যেহেতু উত্তরপত্র পড়ে গেছে তার মানে তোমাদের যেগুলো পরীক্ষা অলরেডি হয়ে গেছে সেগুলো পরীক্ষার অটোপাস দেওয়া লাগবে, কারণ অনেকের উত্তরপত্র পড়ে গেছে, তারা রিপ্লেস করে দ্বিতীয়বার পরীক্ষা দিতে চাইবে না। সো তোমরা অপেক্ষায় থাকো, তোমাদের নিশ্চয় অটোপাস দিবে। তবে বাকি পরীক্ষাগুলো তোমাদেরকে দিতে হবে কিনা সে বিষয়ে এখনও জানা যায়নি। তো যেহেতু অনির্দিষ্টকালের জন্য তোমাদের স্থগিত করা হয়েছে, সেহেতু একটু অপেক্ষা করতে হবে, তারা নতুন রুটিন বানিয়ে প্রকাশ করবে অথবা অটোপাস দিবে। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।